Big breaking news, রাজ্যে শুরু হচ্ছে NRC অর্থাৎ CAA, মোদি সরকারের নতুন ঘোষণা। কারা নাগরিকত্ব পাবে, কারা নাগরিকত্ব পাবে না, NRC update কি রয়েছে, এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের লাগবেই। কোন সব ডকুমেন্ট আপনাদের লাগবেই, এই CAA আইন কি, অর্থাৎ NRC যদি হয় সেক্ষেত্রে কারা কিন্তু সিটিজেনশিপ পাবে, কারা কিন্তু সিটিজেনশিপ পাবে না, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, CAA অর্থাৎ citizenship amendment act নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, 2019 সালে বর্তমান সরকার নাগরিকত্ব আইন সংশোধনের জন্য citizenship amendment act বা ভারতের নাগরিকত্ব আইন বিল পাশ করে এবং তা মাননীয় রাষ্ট্রপতির সম্মতিক্রমে আইন হিসাবে গৃহীত হয়। আর সেই থেকেই এই আইন নিয়ে বিগত কয়েক বছর ধরে দেশের রাজ্য ও রাজনীতিতে সংগ্রাম কিন্তু হয়েছে, এই নিয়ে বহু প্রতিবাদ হয়েছে, মিছিল কিন্তু হয়েছে এবং বর্তমানেও কিন্তু হচ্ছে। কিন্তু ফের একবারের জন্য এই শীতের মরশুমেই এই বিষয় ফের একবারের জন্য উত্তপ্ত হতে চলেছে বলে মনে করা হচ্ছে। 2024-এর লোকসভা নির্বাচন আসন্ন, হাতে মাত্র আর কয়েকটা মাস। এখানে যদি আমরা দেখি, আর এই ভোটের আগেই বিরাট সিদ্ধান্ত নিল মোদী সরকার। কি সিদ্ধান্ত? দেশ জুড়ে বাস্তবায়ন করা হবে CAA বা citizenship amendment act, এমনই পরিকল্পনা করেছে কেন্দ্রীয় সরকার। খুব শীঘ্রই এই সম্পর্কে একটি বিজ্ঞপ্তি জারি হবে বলে সূত্রে খবর। আর তারপরেই দেশে লাগু হবে ওই আইন। কেন্দ্রীয় সরকারের ঘোষণা থেকে স্পষ্ট হয় যে ভোটের আগেই এই আইন কার্যকর হতে পারে দেশে। Citizenship amendment act সমগ্র দেশে লাগু হলে তারপর কি হবে? তারপর যারা এদেশের নাগরিকত্ব পাওয়ার যোগ্য তারা থাকতে পারবেন, আর যারা যোগ্য নন তাদেরকে ছাড়তে হবে দেশ। এই নিয়ে এখন থেকেই চিন্তিত হয়ে পড়েছেন ভারতের একাধিক মানুষ। আর এছাড়াও সকল রাজনৈতিক দলের নজরও এই দিকেই রয়েছে। তারপরে যদি আমরা দেখি, এই যে নাগরিকত্ব আইন রয়েছে, দেখতে পাচ্ছেন নাগরিকত্ব সংশোধনী বিল যেটা রয়েছে, 2019 সালে ভারতীয় সংসদ নাগরিকত্ব সংশোধনী বিল বা citizenship amendment act পাশ করেছিল। এই বিলের প্রধান লক্ষ্য ছিল পড়োশি দেশগুলি থেকে আসা উপযুক্ত ব্যক্তিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া, এই সঙ্গে সেই সকল মানুষদের দেশ থেকে বিতাড়িত করা যারা কিন্তু অবৈধভাবে এখানে এসেছেন।
এই বিলের মাধ্যমে 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে ভারতে আসা রিফিউজিদের নাগরিকত্ব দেওয়া হওয়ার কথা কিন্তু বলা হয়েছিল। যাই হোক, 2019-এ লোকসভার প্রথম এই বিল পূর্ণ সমর্থন পেয়ে পাশ করেছিল, যদিও রাজ্যসভায় কিছু সদস্য তার বিরোধিতা করে, কিন্তু তা সত্ত্বেও শেষ পর্যন্ত রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের অনুমতি লাভ করে এই বিল কিন্তু পাশ হয়েছিল এবং আইনে পরিণত হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিসিএর ডিটেলস এখানে দিয়েছে। সিসিএ কি বলছে দেখুন, সিসিএর বিরোধিতা কারা করেছে এখানে যদি আমরা দেখি, কেন্দ্রীয় সরকারের এই নাগরিকত্ব সংশোধনী বিল দেশের বেশিরভাগ স্থানে প্রশংসিত হলেও অনেক রাজ্যে বা তা কিন্তু মেনে নিতে পারেনি বা বিরোধিতা করেছে। বিল পাশের পর প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি হয়, তখন দেশের বিভিন্ন প্রান্তে বহুদিকে বিরোধিতা করা হয়, যে কারণে তখন এই আইন কিন্তু লাগু হতে পারেনি। কিন্তু সম্প্রতি কেন্দ্রীয় সরকার পুনরায় এই আইনের বিষয়ে তোড়জোড় শুরু করে দিয়েছে। সম্প্রতি কলকাতায় একটি জনসভা করতে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই প্রসঙ্গে মন্তব্য করেছেন। তৃণমূল সরকারের প্রতি কটাক্ষ করে তিনি বলেছেন, কার্যকর করা হবে সিসিএ আইন। অর্থাৎ এখানে বলছে দেখুন, সিএএ কার্যকর করা বিজেপির কিন্তু প্রতিশ্রুতি। মমতা ব্যানার্জির সরকার টিএমসির বিরোধিতা করছে, টিএমসি কিন্তু এর বিরোধিতা করছে, এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তিনি মানুষকে বিভ্রান্ত করছে এই বিলের বিষয়ে, কিন্তু এই আইন চালু হবেই, অর্থাৎ এই আইন কিন্তু চালু হবেই, দেখুন জোর দিয়ে কিন্তু বলছে। পশ্চিমবঙ্গে গত লোকসভা ও বিধানসভা নির্বাচনে বাস্তবায়ন করা ছিল বিজেপির একটি অন্যতম প্রধান কাজ। অর্থাৎ এই যে সিএএ রয়েছে, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা কিন্তু বাস্তবায়ন করা ছিল বিজেপির একটি অন্যতম প্রধান প্রতিশ্রুতি। তারপরে যদি আমরা দেখি, এই যে সিএএ রয়েছে, অনেক সময় আমি সিসিএ বলে দিচ্ছি, সরি, মানে ক্ষমা করবেন। তো যাই হোক, আমি সিএ এর কথাই বলছি। এখানে কখন চালু হবে এই আইন? তো দেখুন এখানে বলছে, কেন্দ্রীয় সরকারের এক উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছেন 2024-এর মার্চ এপ্রিল মাসের নাগাদ একটি নোটিফিকেশন জারি করা হবে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সম্পর্কে, তারপরেই কার্যকর হবে এই আইন। খুব সম্ভবত আসন্ন লোকসভা নির্বাচনের আগেই দেশ জুড়ে বাস্তবায়িত করা হতে পারে এই নাগরিকত্ব সংশোধনী আইন। আর এর ফলে এই নিয়ে অনেক সুবিধা পেতে চলেছে মোদী সরকার বলে মনে করেছেন অনেকে। কিভাবে চালু হবে সিএএ? দেখুন, যেমনটা সরকারি সিদ্ধান্ত, সরকারি সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আমরা জানি। তো দেখুন এখানে বলছে 2024-এর লোকসভা ভোটের আগেই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের কাজ কিন্তু শুরু করে দেওয়া হবে। এই পুরো প্রক্রিয়াটি করা হবে অনলাইনে। যারা ভারতের নাগরিকত্ব গ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে অনলাইনে আবেদন কিন্তু করতে হবে বা আবেদন কিন্তু জানাতে হবে। অনলাইনে কিভাবে আবেদন করতে হবে সেই প্রক্রিয়া পরবর্তীকালে বিজ্ঞপ্তি মারফত জানিয়ে দেবে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে ভারতের 30টিরও বেশি জেলায় কিন্তু ম্যাজিস্ট্রেটদের এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বলবৎ করার কিন্তু ক্ষমতা দেওয়া হয়েছে। তারপরে যদি আমরা দেখি, প্রধানত ভারতের নয়টি রাজ্য গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, হরিয়ানা, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, দিল্লি এবং মহারাষ্ট্র এক্ষেত্রে নাগরিকত্ব দেবে সেই সকল আগমনকারীদের। বিভিন্ন নির্যাতিত অমুসলিম সম্প্রদায়ের ব্যক্তিদের নাগরিকত্ব দেওয়া হবে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আইনের মাধ্যমে। অর্থাৎ এখানে কিন্তু একটা জিনিস উল্লেখ আপনারা দেখতে পাচ্ছেন করেছে, সেটা কিন্তু বলেছে যে অমুসলিম যারা রয়েছে তাদেরকে কিন্তু প্রথমত এই যে সিটিজেনশিপ সেটা কিন্তু দেওয়া হবে। তারপরে দেখুন কি বলেছে সেটা যদি আমরা দেখি, উপরোক্ত পড়শি দেশগুলি থেকে আসা যে সমস্ত ব্যক্তির পরিচয়পত্রের নথি রয়েছে তারা এদেশের নাগরিকত্ব লাভ করবেন, আর যাদের তা নেই তারা এদেশ থেকে চলে যাবেন। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পশ্চিমবঙ্গে লাগু হলে কি হতে চলেছে সেই দিকে নজর সকলের। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকার এই নিয়ে কি সিদ্ধান্ত নিতে চলেছে ভবিষ্যতে সেই দিকে তাকিয়ে কিন্তু রাজ্যবাসী। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে NRC বা CAA act রয়েছে এটা কিন্তু লাগু হবে, এটা কিন্তু আপনারা একদম ফাইনাল এবার ধরে নিন। কারণ এর আগেও যখন NRC update এসেছিলো, NRC নিয়ে 2019 সালে যখন শুরু হয়েছিল তখন কিন্তু এই আইন পাশ করলেও সেটা কিন্তু বাস্তবায়ন করা হয়নি। এবার কিন্তু কেন্দ্রীয় সরকার একদম ভালোভাবে তোড়জোড় শুরু করে দিয়েছে। NRC অর্থাৎ CAA যেটা রয়েছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেটা কিন্তু লাগু হবেই। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা red colour subscribe button দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।